নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি, তোমাদের সাথে আমি নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে আমি আমাদের গাছের ফুল তোলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো ফুল তুলে এসেই আমার যে ডেলি রুটিন থাকে বিছানাটা তোলা, আমি এদিকে এখন বিছানাটা তুলে নিচ্ছি। আমাদের বিছানাটা তোলা হয়ে গেছে, এখন চলে এসেছি বাবার বিছানাটা তুলে নিতে। তো এখন বাজে প্রায় সাড়ে আটটার মতন, এখনো পর্যন্ত কুয়াশা ভরা। আর এদিকে বিছানা গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরে এসে দেখছি মা আজকে রান্না করেছে খিচুড়ি আর সব কিছু দিয়ে একটা ঘন্ট বানিয়েছে। সবার ওদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন চলে এসেছি কলের পাড়ে। থালা বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। আর যে রোজ দিনের কাজগুলো থাকে, আমি এদিকে কলের পাড় থেকে সোজা চলে এসেছি রান্নাঘরের বারান্দায়। এখানে আমি এখন থালা বাসনগুলো জায়গা মতন রেখে দিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া করতে করতে প্রায় বেজে গিয়েছিল বারোটা। তো এদিকে খাওয়া দাওয়া করে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। মাকে এখন আমি সবজি কাটার জন্য সাহায্য করে দিচ্ছি, আর এদিকে আমি এখন সবজিগুলো ধুয়েও নিচ্ছি। চলো বন্ধুরা, সবজি সবজি ধুয়ে তারপর তোমাদের সাথে একবারে সন্ধেবেলা কথা হচ্ছে। কলের পাড়ে যে আমার সবজিগুলো ধুয়েছিল সেগুলো ধুয়ে খাওয়া দাওয়া করে প্রায় রেডি হয়ে পড়লাম। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার মতন। তো এখন যাচ্ছি আমরা মাসির বাড়িতে। তো আজকে ভাইস্তার জন্মদিন, তো আমাদের পাশের ঘরেই তো টিভি চলছে, তাই আমি এদিকে ভয়েসে কথা বলছি। আমি আর মা চলে এসেছি দোকানে। এই দাদার দোকান থেকে আমরা সব সময় জিনিস নেই। তো এইদিকে এখন দেখছি ভাইস্তার জন্য একটা গাড়িটা, এই গাড়িটা এখন ভাইস্তার জন্য নেব। আর তোমাদের সাথে একটু দোকানটা, দাদার দোকানটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো আমরা এই দাদার দোকান থেকে সবসময় জিনিস কেনাকাটা করি, তাই একটু তোমাদের সাথে ঘুরিয়ে দেখালাম। তো বন্ধুরা, আমরা এদিকে চলে এসেছি মাসির বাড়িতে। তো দেখো মাসির বাড়িতে এদিকে সবাই সবার মতন বসে আছে, রান্নাও হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি ঘরের দিকে। তো এদিকে ভাইস্তাগুলোও দেখছি খেলাধুলা করছে।
আর এখানে অনেক গান বাজনা হচ্ছে তো, তাই আমি এদিকে এখন ভয়েসে কথা বলে নিচ্ছি। আমি আর মা মিলে এখন বড় মাসির ঘরের দিকে যাচ্ছি। ঘরে দেখছি এখানে সবাই বসে আছে, দিদি, ভাগ্নি সবাই মিলে এদিকে এখন পিঠে খাচ্ছে। সবারই পিঠে খাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই চলে এসেছি। এখানে সবাই মিলে এখন যার যার মতন গল্প করছে, বসে আছে। আর আমি সবাইকে একটু আমার ক্যামেরার সামনে নিয়ে চলে আসলাম। এখানে বৌদি, জামাইবাবু, দাদা সবাই বসে আছে, এদিকে বেলুনও ফোলাচ্ছে। আর দেখো সবাই এদিকে কথা বলে নিচ্ছে, আমার প্রচন্ড হাসি পেয়ে গেছে। আর দেখো এই যে আমাদের বার্থডে বয়, কিউট একটি বাচ্চা, খুব সুন্দর, ওকে খুবই ভালো লাগে। আর দেখো এদিকে এখন জন্মদিন চলছে, এদিকে আজকে দাদা বৌদিরও অ্যানিভার্সারি পাঁচ বছরের, আর ভাইস্তারও আজকে দু বছরের বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। ভাইস্তা ওদিকে এখন কেক কেটে নিচ্ছে, আর দাদা বৌদিদেরও আজকে অ্যানিভার্সারি, একসাথে দুটো সেলিব্রেশন করা হচ্ছে। তো তোমরা যে দাদাকে দেখতে পারছো, আজকে যে দাদার অ্যানিভার্সারি, এই দাদাই কিন্তু আমাকে প্রথম ইউটিউব চ্যানেল খুলে দিয়েছিল। সত্যি দাদা যদি আজকে না আমাকে ইউটিউব চ্যানেল খুলে দিত তাহলে সত্যিই পারতাম না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা তোকে, তুই আমার ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছিলি। কাটিং কমপ্লিট, এখন সবাই আশীর্বাদ দিয়ে দিচ্ছে ভাইস্তাকে, দাদা বৌদিকে। সবাই মিলে এখন আশীর্বাদ দিয়ে দিচ্ছে। আর এদিকে মা দিদি মিলে ওরাও আশীর্বাদও করে দিচ্ছে আর গিফটও দিয়ে দিচ্ছে। একসাথে দু দুটো সেলিব্রেশন হয়ে গেল। এখন বৌদির বাবাও ওদেরকে আশীর্বাদ করে নিচ্ছে। একে একে সবাই ওদিকে প্রায় আশীর্বাদ দেওয়া হয়ে গেছে, এখন বড় মাসিও ওদেরকে আশীর্বাদ করে নিচ্ছে।
বড় মাসির আশীর্বাদ করা হয়ে গেছে, ওদের বাড়ির সবারই প্রায় আশীর্বাদ করা হয়ে গেছে। এখন বড় মেসো, ভাইস্তা, দাদা, বৌদি সবাইকেই আশীর্বাদ করে নিচ্ছে। ওদিকে সবারই আশীর্বাদ, কেক কাটিং এর পর্ব শেষ। এখন আমরা সবাই মিলে বসে গল্প দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। প্রথম ব্যাচ এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছে। এখন বাজে প্রায় বারোটার মতো। তো কেক কাটিং কেক কাটিং করা হয়েছে, সবাই মিলে গল্প করা হয়েছে, তাই সবারই খেতে খেতে প্রায় বেজে গিয়েছিল বারোটা। তো আমরাও এদিকে এখন সবাই খেতে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়া করে একবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। ওদের তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা হলো তিন নাম্বার ব্যাচ। এটার পরে যারা যারা বাকি আছে সবাই খাবে। তো এদিকে দাদা বৌদি সবাই এখন পরিবেশন করে নিচ্ছে। সবারই খাওয়া দাওয়া করতে করতে প্রায় বেজে গিয়েছিল দেড়টা। তো আমরা খাওয়া দাওয়া করে সবাই এখন গল্প করে নিচ্ছি। আর ভাগ্নির এদিকে ঘুম পেয়ে গেছে, ভাগ্নি এদিকে এখন ঘুমিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে আসবো।